এনসিপি যে দলটা, এরা কি এখনো মেম্বার হওয়ার যোগ্যতা অর্জন করছে bangladesh এ? আওয়ামী লীগে মূলত চায় যে নির্বাচনটা কাল বিলম্ব হোক, যেন আরেকটা 1-11 সৃষ্টি হয়। আমরা যারা রাস্তাঘাটে থাকি, চায়ের দোকানে বসে রাজনীতিক আলাপ করি, আমরা কিন্তু ভিতরের খবর জানি না, ভিতরে আরেকটা ষড়যন্ত্র চলছে। আমরা সাধারণ জনগণ পাড়া মহল্লায় চায়ের দোকানে বলতেছি ইউনূস সাহেবে ভালো, উনিই থাকুক, কিন্তু আসলে যে ভিতরে কি হচ্ছে এটা সাধারণ জনগণ যারা রাজনীতি করে না তারা ওই ন্যারেটিভটা বুঝতে চেষ্টা করতেছেন না। ভিতরে আরেকটা ষড়যন্ত্র চলছে। নির্বাচিত গভর্নমেন্ট যদি ক্ষমতায় না আসে, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে কোনো সেক্টর শৃঙ্খলার মধ্যে আসবে না। উনি একজন সম্মানী ব্যক্তি, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, তিনি একজন প্রফেসর, সব ঠিক আছে, কিন্তু উনি যে খেলবেন, উনি বলছে উনি বড় মাঠের খেলোয়াড় ডক্টর ইউনূস সাহেব, কিন্তু উনাকে বল জুগিয়ে দেওয়ার মতো নির্ভরযোগ্য স্ট্রাইকার তো উপদেষ্টা পরিষদে নেই। আপনি দেখেন যে বর্তমান সাম্প্রতিক একজন bangladesh এর হাক্কানি আলেম, তিনি বলেছেন ডক্টর ইউনূস যেভাবে ক্ষমতায় এসছে এটা নাকি নবী রাসূলের কায়দায় এসেছে। ভাই, অতিভক্তি সোরের লক্ষণ। 17 বছর বিএনপি ভোট অধিকারের জন্য শেখ হাসিনার সাথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এখন আপনারা বলতেছেন যে বালির ট্যাক্স সরাইতে পারে নাই বিএনপি, খালেদা জিয়াকে মুক্ত করতে পারে নাই। আসলে শেখ হাসিনা তো চেঙ্গিস খানের মতো রাজনীতি করছে, একেবারে হিটলারের মতো। সেখানে তো কেউই হাসিনার সামনে দাঁড়াইতে পারে না, কারণ প্রশাসন সরাসরি গুলি করছে পাখির মতো। এজন্য হয়তো বিএনপি যারা করে তারা রাস্তায় দাঁড়াতে চেষ্টা করছে, কিন্তু তারা গুলির সামনে আপনি কতক্ষণ দাঁড়াবেন? কিন্তু 5 তারিখে যেটা হয়েছে সেটা তো একেবারে সকল আমজনতা মিলেই রাস্তায় নেমেছে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তা করে। এবং যখন আমার সন্তান বা আমার ভাই চোখের সামনে গুলিবিদ্ধ হয়েছে, তখন এটা সকলের হৃদয়ে আঘাত লাগছে, দেখে আমরা সবাই নামছি। না হলে কি শেখ হাসিনার পতন হইতো? এখন আপনারা যে নির্বাচন কাল বিলম্ব করতে চাচ্ছেন, ডক্টর ইউনূস সাহেব একজন সম্মানী ব্যক্তি, বিএনপি উনার প্রতি পূর্ণাঙ্গ সমর্থন আছে বিদায় উনি এখনো ভালো আছেন। যদি বিএনপি উনার কাছ থেকে সমর্থন ফিরিয়ে নেয়, তাহলে তো উনি যেটা বলছেন যে আমি পদত্যাগ করতে পারি, তো তাহলে তো পদত্যাগ করবে, একটা অন্যরকম একটা 1-11 সৃষ্টি হয়ে যেতে পারে দেশে। তাহলে এটা চাচ্ছে এক ধরনের কুচক্রী মহল, দেশ বিরোধী স্বার্থন্বেষী মহল। তারা একটা বয়ান তৈরি করছে যে ডক্টর ইউনূস 5 বছর পর্যন্ত ক্ষমতায় থাকুক, নির্বাচিত গভর্নমেন্ট যদি ক্ষমতায় না আসে, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে কোনো সেক্টর শৃঙ্খলার মধ্যে আসবে না। আপনি দেখেন আজকে বহির্বিশ্ব থেকে অনেকটাই আমরা দেখতেছি যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, আন্তর্জাতিক ইয়েটা আমরা কমে যাচ্ছে। এখন অনেকে বলেন যে ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে শ্রেষ্ঠ মহানায়ক, তাহলে রোহিঙ্গা ইস্যুতে আমরা জানি যে রোহিঙ্গা প্রত্যাবর্তন হবে, আরও উল্টা নতুন রোহিঙ্গা ঢুকতেছে। তাহলে ডক্টর ইউনূস সাহেব কি করছেন? উনি একজন সম্মানী ব্যক্তি, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, তিনি একজন প্রফেসর, সব ঠিক আছে, কিন্তু উনি যে খেলবেন, উনি বলছে উনি বড় মাঠের খেলোয়াড় ডক্টর ইউনূস সাহেব, কিন্তু উনাকে বল জুগিয়ে দেওয়ার মতো নির্ভরযোগ্য স্ট্রাইকার তো উপদেষ্টা পরিষদে নেই। আপনি দেখেন যে বর্তমান ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে যেসব উপদেষ্টা আছে, এদের অনেকের বয়স 26-27 বছর ভাই, এরা ফিটার খাওয়া বাচ্চা 21 দিনের ভাই, এরা কি বুঝে দেশের ভাই? তো ডক্টর ইউনূস সাহেব উনি পদত্যাগের একটা গুঞ্জন, নাহিদ ইসলামকে ডাকলেন, অথচ তিনি জামাতকে ডাকলেন না, বিএনপিকে ডাকলেন না। তার মানে কি এনসিপি কি ভাই? এনসিপি যে দলটা, এরা কি এখনো মেম্বার হওয়ার যোগ্যতা অর্জন করছে bangladesh এ? আপনারা কেন ভাই বাস্তবতা বুঝেন না? আর আমাকে বলতেছেন আমি বিএনপি আওয়ামী লীগের দালালি করতেছি, বিএনপির দালালি করতেছি। ভাই হয়তো একদিন বুঝতে পারবেন যে বাস্তবতা কোনটা। আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমরা যারা রাস্তাঘাটে থাকি, চায়ের দোকানে বসে রাজনীতিক আলাপ করি, আমরা কিন্তু ভিতরের খবর জানি না। ভিতরে আরেকটা ষড়যন্ত্র চলছে। আমরা সাধারণ জনগণ পাড়া মহল্লায় চায়ের দোকানে বলতেছি ইউনূস সাহেবে ভালো, উনিই থাকুক, কিন্তু আসলে যে ভিতরে কি হচ্ছে এটা সাধারণ জনগণ যারা রাজনীতি করে না তারা ওই ন্যারেটিভটা বুঝতে চেষ্টা করতেছেন না। ভিতরে আরেকটা ষড়যন্ত্র চলছে।